তো আজকে আসলে আসা মানে আমাদের বর্তমানে যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু মেসেজ আছে, যেটা আমাদের সাধারণ মানুষ এবং তৃণমূলে পৌঁছায় দেওয়াটাই আমাদের নেতাদের দায়িত্ব, যে আসলে বিএনপি কি চায়, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে আমরা দেশটা পুনর্গঠনে কিভাবে কাজ করব। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি তৃণমূল পর্যায়ে ঘুরে ঘুরে এই মেসেজটা পৌঁছায় দেওয়ার জন্য। তো আশা করি আমার কথা সবাই পরিষ্কার শুনতে পারতেছে। আসলে বিএনপিটা দলটাই কিন্তু একটা সাধারণ মানুষের দল, ঠিক কিনা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটা যখন গঠন করে তখন কিন্তু এই দেশের সাধারণ কৃষক, মেহনতি, শ্রমজীবী মানুষের কথা চিন্তা করেই কিন্তু বিএনপি নামক দলটা গঠন করছিল। আপনারা অনেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বচক্ষে দেখার সুযোগ হয়েছে, আপনাদের কাছাকাছি যাওয়ারও সুযোগ হয়েছে। আপনারা দেখছেন উনি কিন্তু অনেক সাধারণ একজন মানুষ। সাধারণ মানুষের ভালোবাসাই কিন্তু উনি অসাধারণ হিসেবে নিজের প্রমাণ করছিলেন। তারই সহধর্মিণী বেগম খালেদা জিয়া, উনি কিন্তু বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী এবং আপনাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে কিন্তু দেশের প্রধানমন্ত্রী হয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছে, তাই না? খালেদা জিয়া যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, উনি যদি কৃষক সাধারণ মানুষের চিন্তা না করত, আপনারা সবাই জানেন কৃষকের 5,000 টাকা পর্যন্ত ঋণ মওকুফ করে দিছিল, দিছিল না? 25 পাখি জায়গা পর্যন্ত কিন্তু খাজনা মওকুফ করে দিছিল। কৃষকের যাদের 25 পাখি জায়গা ছিল, 25 পাখি পর্যন্ত ঋণ খাজনা মওকুফ করে দিছিল। এটা কিন্তু কৃষকের কথা চিন্তা করেই করছিল, তাই না? তো বিএনপি সাধারণ মানুষের দল। আমরা যারা সাধারণ সব মানুষ, একটা সমাজে একটা দলের নেতা থেকে 100 জনে 5 জন, 95 জনই কিন্তু সাধারণ মানুষ, এই দেশের সাধারণ মানুষ। খালেদা জিয়া 8 বছর জেল খাটলো, বিএনপি 16.5 বছর আন্দোলন করলো, তারেক রহমান দেশে আসতে পারলো না, বিভিন্ন নির্যাতনের শিকার। একটা মাত্র কারণ কিন্তু, কারণটা কি? যে সাধারণ মানুষ যাতে তার ভোটটা সে নিজে দিতে পারে, এই ভোটাধিকার, এটাই কিন্তু আপনার সম্পদ। 5 বছর পর পর মানুষ যে মুক্ত মনে নিজের ভোটটা প্রয়োগ করে, এটাই আপনার স্বাধীনতা না? এটা আপনার শক্তি না? তো আপনার শক্তি, আপনার সাহস আপনার কাছে ফেরত দেওয়ার জন্য কিন্তু বিএনপি 16.5 বছর আন্দোলন সংগ্রামের মধ্যে ছিল। আর বিএনপি আর অন্য দলের ভিতরে পার্থক্য কি? আজকে আমি আসছি কৃষ্ণপুরে, মকিমপুর একটা ওয়ার্ড, একটা অঞ্চলে, তাই না? এই অঞ্চল কিন্তু এক সময় অন্ধকারাচ্ছন্ন ছিল। আওয়ামী লীগ খালি বলছে এতদিন উন্নয়নের জোয়ার, উন্নয়নের জোয়ার। কোথায় উন্নয়নের জোয়ার? বিএনপি যখন 2001 থেকে 6 ক্ষমতায় ছিল, আমাদের তখনকার সময় যে মন্ত্রী ছিল হারুনুর রশিদ খান মুন্নু কাকা, সেই মুন্নু কাকাই কিন্তু আপনাদের এই রাস্তা এবং 9টা ব্রিজ করে দিছিল যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য। তার এই অবদানটা কিন্তু বিএনপির না? এই অন্ধকারাচ্ছন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ করে দিছিল কিন্তু বিএনপির সময় এই মুন্নু কাকাই। তাহলে বিএনপি কি সাধারণ মানুষের কথা চিন্তা করে? তো বিএনপির দলটাই আসলে আপনার, আমার, আমাদের সবার। আমাদের যে বর্তমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু 31টা দফা দিছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে এই 31 দফার মাধ্যমে রাষ্ট্র মেরামত করবে। রাষ্ট্র মেরামতের কিন্তু অনেক জায়গায় আওয়ামী লীগ এই দুঃশাসনে 16.5 বছরে অনেক ক্ষতি করে দিয়ে গেছে। এটারে রিপেয়ার করতে একটু সময় লাগবে। তার ভিতরে উনি যেমন পরিষ্কার বলছে যে কেউ দুইবারের বেশি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী আর হইতে পারবে না, বিএনপি এটা বাস্তবায়ন করবে। একটা মানুষ হইতেই থাকলো, হইতেই থাকলো। এই যে ফ্যাসিস্ট হাসিনা তিন চারবার প্রধানমন্ত্রী হলো, কেউ কোনো ভোটও লাগলো না, সাধারণ মানুষের তোয়াক্কাও করলো না। তো এই জিনিসগুলোর থেকেই বোঝা যায় যে বিএনপি আপনার আমার সবার কথা বলে। আর আমাদের যে আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান, সে কিন্তু এই যে আপনাদের এলাকার কৃতি সন্তান নবনির্বাচিত এপিপি বিল্টু জানে যে উনি কিন্তু বিএনপি ক্ষমতার সময় যখন ছিল 2001 থেকে 6 একটা কর্মসূচি দিছিল তৃণমূলের মত বিনিময় সভা। তো এই ঢাকা বিভাগীয় তৃণমূলের মত বিনিময় সভা হয়েছিল গাজীপুরে। এই যে এরকম ওপেন কিন্তু মাইক ছিল, যে কথা বলতে চাইছে তার কাছে দিছে, তার পদও লাগে নাই, কোনো কিছু লাগে নাই, সাধারণ মানুষের কথা শুনছে, শুইনা উনি ওইটা বাস্তবায়ন করার চেষ্টা করছে। তাহলে কি বিএনপি সাধারণ মানুষের মতের কিন্তু একটা দাম দেয়, যে একটা মানুষ তার কোনো পদ না থাকতে পারে, সমাজে সে বড় জায়গায় না থাকতে পারে, কিন্তু সে কিন্তু এই সমাজের অংশ, তার কিন্তু একটা দাবি আছে, তার কিন্তু একটা কথা বলার জায়গা দরকার। সেই জায়গাটা একমাত্র বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে এর ভিতরে একমাত্র বিএনপিতে আছে, যারা স্বাধীনভাবে নিজের মত প্রকাশ করতে পারে। তো আগামী দিনে এই তত্ত্বাবধায়ক সরকার তো একটা টাইম, এই টাইমের পরে তো একটা সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ, যেটার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করলাম। আগস্ট মাসের 4 তারিখে এদের, 5 তারিখে এদের পতন হয়ে গেল। পতন হওয়ার পরে আমরা যে দাবিটা ছিল যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, ভোট, আমরা তো এই 16.5 বছর এই ভোটের আন্দোলনই করলাম। তো আগামীতে যে ভোট হবে ইনশাল্লাহ, আমরা সবাই ধানের শীষের পক্ষে থাকবো তো? আমরা সবাই ধানের শীষের সাথে আছি তো?
ধানের শীষটা কিন্তু আমাদের হৃদয়ের প্রতীক, আমাদের ভালোবাসার প্রতীক। আমরা অনেক দিন এইটার কিন্তু ব্যালটেই পাই নাই, কারণ হইলো এই ফ্যাসিস্ট সরকার, যে অবৈধ সরকার এতদিন ছিল বাংলাদেশে, তারা কিন্তু মানুষের মন থেকে মুছে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু ধানের শীষ কি মুছে গেছে? ধানের শীষ কি মুছে গেছে? মুছে নাই। তো আগামী দিনে যে নির্বাচন হবে, বিএনপি সেই নির্বাচনে ইনশাল্লাহ অংশগ্রহণ করবে। একটা পরিচ্ছন্ন নির্বাচন হলে সেই নির্বাচনে আশা করি মানিকগঞ্জে বিগত সময় যেরকম হারুনুর রশিদ খান মুন্নু কাকা এই আসনের নেতৃত্ব দিছে, এখন বর্তমানে জেলা বিএনপির সভাপতি আছে ওনার সুযোগ্য কন্যা আফরোজা খান রীতা আপা। আশা করি উনি আগামীতে এই সিটে নির্বাচন করবে। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে দলের পাশে ধানের শীষের পক্ষে কাজ করবেন, এই আশাটা তো করতে পারি নাকি? তো আমি বেশি কথা বলবো না, আমার আসলে ছোট ছোট করে অনেক জায়গায় প্রোগ্রাম থাকে, আমি চেষ্টা করি যাতে তৃণমূলে যাই। মানুষ তো আসলে 16 বছরে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, কথা বললেই মামলা, বেশি বুঝলেই রাত্রেবেলা ধরে নিয়ে গেছে পুলিশ জেল। গত বছর এই সময় আমি নিজেও জেলে ছিলাম। তো 1 বছর আর 3 মাস পরে আমরা এখন কিন্তু স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, তাই না? তো আশা করি আপনারা সবাই শক্তি সঞ্চয় করে মাঠে কাজ করবেন। আর তরুণ এবং ছাত্র সমাজের প্রতি আমার বিশেষ, যুবক এবং ছাত্রদের প্রতি আমার একটা বিশেষ রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যুবক এবং ছাত্ররা কিন্তু আসলে চালিকা শক্তি, কিন্তু যারা আমাদের মুরব্বী আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, ওনারা কিন্তু আমাদের থেকে আসলে একটু হইলেও বেশি বোঝে। ওনাদের সাথে আমাদের পরামর্শ করতে হবে। আমাদের মুরব্বীকে যদি আমি সম্মান না করি, ওই মুরব্বী কিন্তু আমাকে আদর করবে না। আমাদের এই সমন্বয়টা ঘটাইতে হবে যুবক, ছাত্র এবং মুরব্বীদের সাথে। বয়স হয়ে গেছে বলে যে উনি অচল হয়ে গেছে ব্যাপারটা তা না। পৃথিবীতে কিন্তু উনি আমার আপনার অনেকের আগে আসছে এবং অভিজ্ঞতা কিন্তু আমাদের তরুণ এবং যুবকের থেকে এই মুরব্বীদের কিন্তু অনেক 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 বেশি। তাদের পরামর্শ নেবেন এবং ছাত্ররা পড়াশোনা করবেন, যুবকরা পরিবেশ, এলাকার সবকিছু দেখবেন, মাদক মুক্ত থাকবেন, দল এবং দেশের কাজ করবেন। দল এবং দেশ যদি ভালো থাকে, আপনি আমি এই সমাজ সবাই ভালো থাকবে। আমার কথা যদি আপনাদের ভালো লাগে, আশা করি আপনারা এটা বাস্তবায়নের চেষ্টা করবেন। আমি একা একা ঘুরি, আপনারাও প্রত্যেকে কিন্তু চায়ের দোকানে বসেন, জিয়ার কথা বলেন, খালেদা জিয়ার কথা বলেন, তারেক রহমানের কথা বলেন, দেখবেন মানুষ আসবে। এই দেশের মানুষ কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেক ভালোবাসে। এই দেশের মানুষ কিন্তু বেগম খালেদা জিয়াকে অনেক ভালোবাসে। এবং নতুন প্রজন্ম এবং মধ্য বয়সের থেকে আরম্ভ করে যারাই তারেক রহমানের বক্তব্য শুনেছে, তারাও কিন্তু তারেক রহমানকে অনেক ভালোবাসে। আমরা যদি আমাদের প্রত্যেকের জায়গায় ওনাদের কথাগুলো বলি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দল এবং সমাজ অনেক উন্নতি হবে। আশা করি আমি কেউ বিরক্ত করি নাই, আমার কথাগুলো আপনাদের মনে হয় বুঝতে সহজ হওয়ার কথা। আমি খুব সহজ ভাষায় সহজভাবে আমার কথাগুলো বলছি। তো আশা করি এই জিনিসগুলো আপনারা বাস্তবায়ন করবেন। সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে দল এবং ধানের শীষের পক্ষে থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আপনার আমার আমাদের সবার মানে কণ্ঠস্বর আগামী দিনের বাংলাদেশের নিশ্চিত প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।